এই লড়াই লড়ছে কে?
পরে আমরা ঠিক করি যে আজকে একটা প্রতিবাদ সভা এখানে করব এবং মরমিয়া যে দলটি আছে আমাদের সঙ্গে, তারা একটা নাটক করবে, পথনাটক, এবং আমাদের ছেলেমেয়েরা গান গাইবে এবং প্রতিবাদ জানাবে। এবং লেখাও চলছে এখন, সেই লেখাটাও আমরা সেটাও শুরু করেছিলাম। এখন আরও অনেক মানুষ এসে গেছেন, তারা লিখছেন, স্বতঃপ্রণোদিতভাবে এসেছেন, তারা ফেসবুক লাইভে দেখেছেন যে এরকম একটা প্রতিবাদ চলছে। এই মোটামুটি। এবং আগামী দিনে আবারও যেখানে যেখানে সুযোগ পাবো সেখানে সেখানে আমরা প্রতিবাদটা চালিয়ে
এখানে রাস্তায় আমরা প্রতিবাদ করছি। আজকে নাট্য আনন্দ দলের আমন্ত্রণে আমরা এসেছি প্রতিবাদ করতে। এবারে বাকিটা তো কমন। প্রতিবাদ কেন আমরা সবাই জানি, প্রতিবাদ কিসের আমরা সবাই জানি। আমরা কতদিনে প্রতিবাদ করব হয়তো জানি না, তার কারণ সুবিচার যতদিন না পাবো আমরা ততদিন অবধি রাস্তায় থাকবো। আমাদের সমস্ত কর্মসূচি বদলে এখন পথই আমাদের ঘরবাড়ি, পথের দাবি আমাদের একমাত্র কর্মসূচি।
সবাইকে একটা কল দিয়েছিলাম, যেমন মরমিয়া থিয়েটার গ্রুপ সাগ্নিককে জানানো হয়েছিল। মরমিয়া এসে এখানে একটা অসাধারণ তাদের প্রোডাকশন করলো। তো আমরা সবাই, প্রচুর মানুষ জড়ো হয়েছিলেন, লোকাল মানুষ রাস্তা দিয়ে যারা যাচ্ছিলেন। এবং এটাও দেখলাম যখন we shall overcome গানটা হচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন এক মহিলা, তার পাশে বোধহয় তার হাজবেন্ড বসে আছেন। দুজনে ওই গানটা গাইতে গাইতে, গাড়ির কাঁচ তোলা যদিও, কিন্তু লিপটা দেখে বোঝা যাচ্ছে গানটা গাইতে গাইতে যাচ্ছে। সো আমাদের এই লড়াইটা চলছে, আমাদের সবার, আমাদের সবার মানে কলকাতাবাসী, পশ্চিমবঙ্গবাসী, দেশবাসী, সবার, বিশ্ববাসী, সবার এই লড়াই।
আজ আমাদের দল নাট্যবাননের নাটকের অভিনয় ছিল মধুসূদন মঞ্চে, উৎপল দত্ত রচিত দিল্লি চলো, সেটা একটি প্রতিবাদী নাটক। নাটকের শেষে আমরা আমাদের ব্যানার দেখিয়েছি, বিচার চাই, এই খুনের বিচার চাই, এবং দর্শকদেরকে সেটা দেখিয়েছি। এবং তারপরে আমরা গতকালই ঠিক করেছিলাম, যেহেতু মধুসূদন মঞ্চে অভিনয়, আমরা আমাদের যারা সহনাট্যকর্মীরা বৃহত্তরভাবে তাদের পারফরমেন্স নিয়ে আসুক, আমরা শিল্পীরা যেটা পারি, আমাদের গান, আমাদের স্লোগান, আমাদের ছবি আঁকা, সেইটা দিয়ে আমরা আজকে রাস্তায় থাকবো। সাধারণ মানুষকে ডাকছি, নাট্যকর্মীরা আজকে রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, আজকে প্রত্যেকেই এসেছে। সাধারণ মানুষের আন্দোলন, সাধারণ মানুষ হিসেবেই আমরা আজকে এসেছি এবং আমরা নিয়মিত রাস্তায় থাকছি। এক মাস হতে চললো, এখনও কোনো বিচার আসেনি। পরিষ্কারভাবে সন্দীপ ঘোষকে আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার করা হয়েছে, এখনও আরজি করের ঘটনার জন্য কিন্তু গ্রেপ্তার করা হয়নি। কোথাও একটা গিয়ে চূড়ান্ত অসম্মান করা হচ্ছে এই রাজ্যের মানুষকে, এই দেশের মানুষকে। যেখানে যেখানে পৃথিবীতে মানুষ প্রতিবাদ করছে তাদেরকে বলা হচ্ছে যে we don't care, শাসক বলছে we don't care. সেই we don't কেয়ারের চোখে চোখ রেখে কিন্তু ক্রমাগত আন্দোলন চলছে এবং চলবে।
ছেলেগুলো কি কানা? সবই তাদের অস্বস্তি, এটা সবার জানা। তিনটে করে তাল সব মিডিয়া করছে অপপ্রচার। সব ঘটনা সমান হয় নাকি? সবার আগে প্রেক্ষিত করো বিচার।
We shall overcome someday.
আবার।
We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
ओ मन में है विश्वास, पूरा है विश्वास,
আমার স্বর, তোমার স্বর, আমার শব্দের ঠাঁই নাই। প্রীতিলতা এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। তিলোত্তমার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই।